আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। তো রাজারহাট ব্রিজ আছে আজকে বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা বিশ পঁচিশ মিনিটে ছাড়বে লঞ্চটি। এখন বাজে পাঁচটা চল্লিশ। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান বরগুনা লঞ্চ পাবেন রাত দশটার দিকে চাঁদপুর ঘাটে। তো সেখান থেকে চাঁদপুর থেকে উঠে বরিশাল যেতে পারবেন আপনারা। হচ্ছে রাজারহাট বি লঞ্চে কিন্তু নিচতলার চেয়ার লাগানো, যেহেতু ইলিশের রুটে চলাচল করে নিচতলা বেশিরভাগ জায়গায় চেয়ার। আর ডেক যাত্রী হচ্ছে দ্বিতীয় তলায়, কারণ নিচে বেশি একটা ডেক নাই। আর যা ডেক আছে পিছনে দেখা যাচ্ছে অনেক মালামাল উঠানো হয়েছে, আর দুই পাশেও মালামাল রাখা হয়েছে। যতটুকু ডেক আছে এই ডেক পরিপূর্ণ দেখা যাচ্ছে রাজারহাট বি লঞ্চে। আর বরগুনার ওটা ডেক ভাড়া পাঁচশো টাকা সম্ভবত, পাঁচশো বা ছয়শো। সিঙ্গেল কেবিন তেরোশো টাকা, ডাবল কেবিন ছাব্বিশশো। দেখতে পাচ্ছেন প্রচুর মালামাল, আর আন্ডারগ্রাউন্ডও মালামাল রাখা হচ্ছে। তো দ্বিতীয় তলায় যাই, দ্বিতীয় তলায় তো অবশ্য জায়গা নেই। দ্বিতীয় তলার ডেক হচ্ছে বরগুনা রুটের রাজারহাট বি লঞ্চের দ্বিতীয় তলার ডেক। তো এই ছিল আজকের মতো বরগুনা রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।